ইবোলাইরা মমিকরণের কাজ শুরু করত মৃত্যুর আগেই। মুমূর্ষু মানুষকে খাওয়ানো হতো লবণাক্ত এক ধরনের পানীয়। তারা বিশ্বাস করত এতে শরীর দ্রুত পানিশূন্য হবে। আধুনিক বিজ্ঞানে এর কার্যকারিতা অস্বীকার করা হলেও এটা ছিল তাদের বিশ্বাস। ব্যক্তি মারা গেলে শুরু হতো দীর্ঘ প্রক্রিয়া। প্রথমে ঠান্ডা পানি দিয়ে গোসল করানো হতো, এরপর মোড়ানো হতো কোলেবাও নামে এক বিশেষ কম্বলে। মাথায় দেয়া হতো সিনালিবুবো স্কার্ফ। মৃতকে বসানো হতো বিশেষ চেয়ারে, যাকে বলা হতো সাঙ্গাচিল। এরপর ধোঁয়া ব্যবহার করে দেহ শুকানো হতো। আগুন সরাসরি লাগানো হতো না, বরং দেহের নিচে আগুন জ্বেলে ধীরে ধীরে বের করে নেওয়া হতো শরীরের সমস্ত পানি। পুরো প্রক্রিয়াটি চলত এক সপ্তাহ থেকে মাসখানেক পর্যন্ত। দেহ শুকিয়ে গেলে তাকে সূর্যের আলোতে রেখে পালন করা হতো দুদুয়ান অনুষ্ঠান। মৃতের শরীরে লাগানো হতো ভেষজ আর শেকড় বাকড়, জ্বালানো হতো তামাক। ধোঁয়া ঢুকিয়ে দেওয়া হতো নাক মুখ দিয়ে, যাতে শরীরের ভেতরের আর্দ্রতাও উড়ে যায়। এরপর মমিকে কাঠের কফিনে ভরে পাহাড়ি গুহায় সমাধি দেয়া হতো।